বান্দরবন বান্দরবান সবুজ পাহাড়ের রাজ্য, রহস্যঘেরা প্রকৃতির স্বর্গ, এটাই আমাদের বান্দরবন। পাহাড়, ঝর্ণা, নদী আর মেঘের অদ্ভুত মায়াজাল মিলে বান্দরবনকে করেছে বাংলাদেশের অপূর্ব ভ্রমণ স্থান। পাহাড়ের আঁকাবাঁকা পথে যখন তুমি যাত্রা শুরু করবে তখনই বুঝতে পারবে এটা অন্যরকম এক জগৎ। রাস্তার দুই পাশে উঁচু নিচু পাহাড়, গাছের সবুজে ঘেরা পথ, মাঝে মাঝে মেঘ এসে ছুঁয়ে যাবে তোমার মুখ। প্রতিটা বাঁকে লুকিয়ে আছে নতুন এক দৃশ্য, নতুন এক অভিজ্ঞতা। বান্দরবানের সৌন্দর্য শুধু পাহাড়ে নয়, এখানকার নদী ঝর্ণাগুলোতেও লুকিয়ে আছে অদ্ভুত আকর্ষণ। সাঙ্গু নদীর শান্ত প্রবাহ, ঝর্ণার গর্জন আর পাথরের গায়ে গায়ে পানি খেলা যেন তৈরি করে এক অদ্ভুত সুর। দেবতাখুম, নাফাখুম, রেমাক্রি প্রতিটা ঝর্ণায় প্রকৃতির এক বিস্ময়কর রূপ। বান্দরবানের মেঘলা আর নীলগিরির মতন দর্শনীয় স্থানগুলো দাঁড়ালে মনে হয় তুমি যেন মেঘের সঙ্গেই বসবাস করছো। চোখের সামনে অসীম পাহাড় আর গায়ে লেপ্টে থাকা মেঘ আর দূরে সূর্যের আলো, এই দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো নয়। বান্দরবানের আদিবাসী সংস্কৃতি সমান আকর্ষণীয়। এখানে চাকমা, মারমা, বং অসংখ্য আদিবাসী সম্প্রদায় বসবাস করে। তাদের রঙিন পোশাক, আলাদা আলাদা জীবনধারা আর অতিথি আপ্যায়ন বান্দরবানে ভ্রমণকে করে তোলে আরো সমৃদ্ধ। এখানকার খাবারও আলাদা আলাদা স্বাদের। পাহাড়ি খাবারের স্বাদে আছে সরলতা, আছে প্রকৃতির ঘ্রাণ। ভ্রমণের পথে এগুলো চোখে দেখার মজাই আলাদা। বান্দরবান শুধু ভ্রমণ নয়, এটা আত্মার শান্তির এক স্থান। আমরা যাচ্ছি সাজেক ভ্যালি, মেঘের দেশে। বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাতে রওনা হব। আপনারা চাইলে আমাদের সাথে ভ্রমণে যুক্ত হতে পারেন, একদম সবার জন্য উন্মুক্ত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one three double four six seven double five seven eight WhatsApp নাম্বারে। ইভেন্ট ম্যানেজমেন্ট করবে travel with Bangladesh and Manha tour and travel. সকল প্রকার ট্যুরের বিস্তারিত জানতে অথবা বুকিং করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one three double four six seven double five seven eight. পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন তুমি নীরবতা অনুভব করবে তখন মনে হবে শহরের সব কোলাহল, সব দুশ্চিন্তা কোথায় যেন হারিয়ে গেছে। এখানে শুধু প্রকৃতি আর তুমি। প্রতিটি সকাল এখানে অন্যরকম, পাহাড়ের কোল ঘেঁষে ও সূর্য ওঠা, কুয়াশার চাদরে ঢাকা গ্রাম আর পাখির ডাক তোমাকে নতুন একদিনের স্বপ্ন দেখাবে। আবার প্রতিটা রাত হবে তারা ভরা আকাশে ডুবে থাকার এক অপূর্ব অভিজ্ঞতা। বান্দরবান হলো এমন এক জায়গা যেখানে গিয়ে তুমি প্রকৃতির সাথে আবারও নতুন করে প্রেমে পড়বে। পাহাড়, মেঘ, নদী আর মানুষের হাসি সব মিলে বান্দরবান সত্যিই এক অন্যরকম সম্পদ। আপনারা চাইলে মাত্র বাইশশো টাকায় কিভাবে বান্দরবান থেকে ঘুরে আসবেন ফুল ডিটেল জানতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন, অথবা আমাদের আরও সাপ্তাহিক অনেক ইভেন্ট আছে, আপনারা সেই সম্বন্ধে জানতে চাইলেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন।